ভাবুন তো, সবাইকে কি খুশি করা যায়? সবাইকে সন্তুষ্ট করা যায়? সবার কাছে কি ভালো হওয়া যায়? যায় না। শত চেষ্টা করেও সবাইকে খুশি করা সম্ভব হবে না। কারণ এটা নির্মম হলেও সত্য যে প্রতিটি মানুষের চাহিদা, সন্তুষ্টি, প্রত্যাশা, প্রয়োজন ভিন্ন ভিন্ন, সন্তুষ্টির ধরনও ভিন্ন ভিন্ন। সুতরাং দিন শেষে আপনি যখন দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সবাইকে আপনি খুশি করতে পারছেন না, তখন আপনি নিজেকেও খুশি করতে পারবেন না। আপনার অতৃপ্তি কাজ করবে, আপনার নিজের প্রতি আপনার অবসাদ কাজ করবে, আপনার নিজের জীবনকে আপনার ব্যর্থ মনে হবে, আপনার মনে হবে কাউকে খুশি করতে পারিনি, অতএব আমার এই জীবন ব্যর্থ। কিন্তু আসলে জীবন কিন্তু এইরকম একটা সাধারণ সূত্র দিয়ে যাবে না। Human life is very complex, too much complex. Human psychology is very complex. এই কমপ্লেক্স সাইকোলজিকে এত সহজভাবে, সুন্দরভাবে, সরলরৈখিকভাবে নিয়ে যাওয়া যাবে না। যেটা করতে হবে, নিজের জীবনের লক্ষ্যমাত্রা থাকতে হবে, নিজের ব্যক্তিসত্তাকে সব থেকে বেশি প্রায়োরিটি দিতে হবে। অন্যের বিপদে আমরা ততটুকুই আগাবো যতটুকু আমাদের বিবেক বলবে, আমার মনুষ্যত্ব বলবে, আমার সততা, আমার মূল্যবোধ, আমার মতাদর্শ, এগুলোকে প্রাধান্য দিয়ে আমি সিদ্ধান্ত নেব, শুধুমাত্র আবেগের উপর নির্ভর করে নয়। আমরা সবাই সব কিছু করতে পারি না, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। আর যেটা করতে হবে, এই নিজের সীমাবদ্ধতাকে সুন্দরভাবে বলতে শিখতে হবে। আমার সুযোগ কতটুকু, আমার সময় কতটুকু, আমার সামর্থ্য কতটুকু, সেটা আমাকে সুন্দরভাবে বলতে শিখতে হবে এবং না বলতেও শিখতে হবে। যেটা আমি পারবো না সেটা সুন্দর করে না বলে বুঝিয়ে দিতে হবে এবং এভাবেই আমার নিজের চারপাশে আমার একটা কর্মজগতের গণ্ডি টানতে হবে। এর মধ্যে যারা থাকবে, আপনি জানবেন তারা আপনাকে সত্যি ভালোবাসে, তারা আপনাকে ভালোবাসে, তারা আপনার সামর্থ্যকেও ভালোবাসে, সীমাবদ্ধতাকেও ভালোবাসে। অন্যেরা যারা এই অবস্থায় আপনাকে ছেড়ে দূরে যেতে চাইবে, তাদেরকে চলে যেতে দিন। আপনার জীবনের গণ্ডির মধ্যে তাদের রাখবার দরকার নেই যারা আপনার সামর্থ্যকে বুঝবে না, আপনার সমস্যাকে বুঝবে না, আপনার সীমাবদ্ধতাকে বুঝবে না, আপনার মন খারাপকে বুঝবে না, আপনার আবেগ অনুভূতির মূল্য যাদের কাছে নেই, তাদের চলে যেতে দিন, দূরে চলে যেতে দিন। নিজের গণ্ডির মধ্যে শুধু নিজের ভালোবাসার মানুষগুলোকে রাখবেন। ভালো থাকবেন, না বলবেন যেখানে প্রয়োজন, নিজের কাজের প্রতি স্বচ্ছতা রেখে, নিজের বিবেকের কাছে, মনুষ্যত্ববোধের কাছে, মূল্যবোধের কাছে স্বচ্ছতা রেখে নিজের জীবনকে স্পষ্ট করে তুলবেন। নিজের জীবন সবার আগে গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসতে হবে, নিজের জন্য কাজ করতে হবে, দিন শেষে প্রকৃত প্রশান্তি অনুভব করতে হবে। ভালো থাকবেন।